সমানিত দর্শক ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ানগঞ্জ উপজেলায় ছেলে এবং মেয়ে প্রেম করার পর তাদের মধ্যে যে একটি বিরোধ বেঁধে গেল সেই ঘটনাটি আজকে আপনারা ভিডিও থেকে দেখে নিতে পারবেন ফুল ভিডিওটি আপনারা দেখবেন তাহলে কিন্তু প্রেমের রিলেশনের পর যে একটি ঘটনা ঘটে থাকে সেই ঘটনাটি আজকে ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন ছেলে কি তোমার কোনো প্রস্তাব দিছিল অনৈতিক না হ্যাঁ সি ও আমারে ভালো লাগছে এ যারা জুরি হইছে যারা কিস করছে লিখা কথা বলবো না আমি এ করছি আমরা আমার ওরই লাগবে আমার মান সম্মানের বিষয়ে এখানে যদি ও আমারে বিয়ে না করে আমি নিজে সুসাইড করব যদি এমনও যদি ও বিয়ে আমারে না করে আমি নিজে সুসাইড করব আমার ভাষায় সুসাইড নোট লেখাছে সুসাইড নোট ও দেখছে আমার ফ্যামিলিও জানে যদি আমি মারা যাই ও দাই থাকবে এখন আমার ওরই লাগবে তোমার বক্তব্য কি

তোমার ফ্যামিলি কেন রাজি হবেন ফ্যামিলিরা পরামর্শ কারণ এখানে আমার একটা লাইফ